উফ, আবার চা বানাতে যেতে হবে।
কিরে ল্যাপি, ফিলিং স্লিপি?
বেশি কথা বলিস না রে ছুঁচো, নতুন টেকনোলজি আর কি বুঝবি? অনেকক্ষণ কাজ করছি না,
তাই খোকা ভাবলো একটু ঘুমিয়ে নি।
আমাকে জাজ করার আগে ওই যে দেখ মিরর, নিজেকে দেখ, লাগবে হরর।
মানে ভূত।
দেখলি তো ছুঁচো, তোর বসের মাথার ক্যাপাসিটিও কম।
এত ঘোরপ্যাঁচ না করে যা বলার সোজা ছাড়ো তো মামা।
ল্যাপটপটা বেশ বার বেড়েছে মনে হচ্ছে, একটু টাইট দিতে হবে।
আমাকে ঘুমোনো নিয়ে খোঁটা দেওয়ার আগে একটু আমার দিকে তাকা। নে, এইবার নিজের দিকে তাকা। হ্যাঁ, কি বুঝলি?
কি আবার, আমি হলাম heavy strong muscle man.
Muscle না কচু, ওই তো একটা কুমড়োর মতন শরীর।
এই ল্যাপি, বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
আমাকে দেখ, হ্যাঁ, স্লিম ট্রিম শাইনিং পাওয়ারফুল, তোর মতন কুমড়ো ফুল না।
কি কি বললি? পাওয়ারফুল? তাও তুই?
হাসালে ভাই।
তাই নাকি? বেশ বেশ, তাহলে একটা হালকা করে।
কম্পিটিশন হয়ে যাক।
আমিও রেডি।
শুনলাম আজকে বসের ছেলে হোস্টেল থেকে বাড়ি ফিরছে।
হ্যাঁ, কাল বস তো আমাকে অফ করে ঘুমোতেই ভুলে গেছিল। সকালে শুনলাম বসের ছেলেটা নাকি সারা দিন গেম খেলে আর কি একটা এনার্জি ড্রিঙ্ক খায়।
কি শুনলি রে? আরে সাবাস, তাহলে তো আজকে খেলা হবে।
তুমি হঠাৎ এত খুশি হলে কেন?
এত খুশি হয়ে লাভ নেই গুরু, তোমার আর আমার পাওয়ার সেম, তাই আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
দেখ ভাই, ছেলেটা খায় এনার্জি ড্রিঙ্ক।
তাতে কি, সেই এনার্জি ড্রিঙ্ক কি তোমার এনার্জি বাড়াবে?
আমার এনার্জি বাড়ুক না বাড়ুক, ওই এনার্জি ড্রিঙ্ক যদি তোর কিবোর্ডে পড়ে।
তাহলে বেচারা ল্যাপি টাই টাই ফিস।
ওই যে চলে এসেছে।
চিন্তা করিস না ভাই, আশীর্বাদ করলাম এই যাত্রায় হেরে ফিরবি তুই।
উফ, কতদিন বাড়িতে বসে ল্যাদ খেতে খেতে হাবজি খেলি না। এই কেলো করেছে।
হায় রে ইডিয়েট ছেলে, আমার কি বোর্ড ভিজিয়ে দিল।
হেরো হেরো হেরো, আমার হলো ওয়াটারপ্রুফ কিবোর্ড, তাই আমরাই টিকে যাব রে। বেকার বেকার গ্যাসকে চ্যালেঞ্জ করে ফেললি, এখন বোঝ।
বেশি বকিস না, সেরে উঠে তোকে আমি দেখে নেব।
আগে নিজেকে সামলা রে পাগলা। বুঝলি লাপি, আজকে তোর সার্ভিস না হলে তুই হবি আনহ্যাপি।
এইবার বল, রাস্তায় তো খুব আওয়াজ দিচ্ছিলি, এইবার আমারও ওয়াটারপ্রুফ।
তাই নাকি? তাহলে আবার খেলা হবে। আর এইবারেও তুই।
হেরো হেরো হেরো।
আগের বারের স্কোর হয়েছিল 1-0।
এইবার দেখব কার মধ্যে কত দম। কিরে, এইবার তো তুই ফুটুস দুম।
বেশি বকিস না, তোর ব্যাটারি থাকলে কি হবে, আমারও ইউপিএস আছে, ওটা দিয়েই টেনে দেব।
সে আধ ঘন্টা পরেই দেখা যাবে।
এই রে মামা, তুমি কি ঘুমিয়ে পড়লে?
আরে ঘুমোবো কেন হতভাগা, দেখছিস না কারেন্ট নেই।
আহারে, আর চলতে পারছে না খুড়ো।
এই বেশি কথা।
এই গেল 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 গেল। তাহলে স্কোর দাঁড়ালো 1-1।
কি রে, আজকে ল্যাপি এত সকাল সকাল উঠে গেছে?
আরে আজকে তো শিফট করবে বস, প্যাকার্স অ্যান্ড মুভার নাকি, ওরা আমাদেরকেও নিয়ে যাবে।
আরে আমার মাথা থেকে তো একদম আউট হয়ে গিয়েছিল।
তোর কি মনে হয় বস তোকে নিয়ে যাবে? ওই তো এক টিনের বাক্স নিয়ে ঘুরে বেড়াস।
তোকে এত ভাবতে কে বলেছে? হ্যাঁ, তোর সঙ্গে বোঝাপড়া আমি নতুন ফ্ল্যাটে গিয়েই বুঝে নেব।
ওই যে ওরা এলো বলে।
আরে বাবা রে, কোমরটা গেল রে।
কিরে টিনের বাক্স, এই তো সেদিন বলছিলি তুই নাকি স্ট্রং, এই নমুনা।
আমার টিনের বাক্স গেলে কি হবে রে খোকা, আমি এখনো ভেতর ভেতর সালমান খানই আছি। ভাই রে, ও ভাই, কোথায় চলে গেলি? ও মা, ও বাবা,
হ্যাঁ, মাউস বাবাজি গন।
এ তো ইঁদুর রে বাবা। শেষে আসল ইঁদুর এসে কিনা আমার মাউসটার তা।
আসল মাউস কেটেছে নকল মাউসের তার।
কি খুঁজছো বাবা?
আর কি বেটা, HDMI কেবলটাই তো আনলাম না। ডেস্কটপটা পুরো পঙ্গু হয়ে গেল বুঝলি।
আর কি, চলো তাহলে একটা নতুন কেবল নিয়েই আসি।
হায় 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 হায়, সব শেষ হয়ে গেল, এখন কিনা কেবলটাও নেই।
ভেবেছিলাম তোর নাম টিনের বাক্স দেব, এখন ভাবছি তাছাড়া গোবিন্দ নামটাই তোকে ভালো মানাবে।
দিন আসুক, আমিও দেখে নেব কত ধানে কত ফ্রাইড রাইস।
হ্যাঁ, কি রে, সব হাওয়া ফুস।
ভাই, তোর কিবোর্ডটা একটু।
Keep your mouth.
শাট, কি ঠিক বললাম তো গুরু?
পারফেক্ট. তো কি বলছিলি? কিবোর্ড দেবো তোকে।
কি দিনকাল পড়লো গুরু।
এইবারটা শেষ, কথা দিচ্ছি, আমারটা ঠিক হলেই তোকে দিয়ে দেব।
ওদিকে বসও হেব্বি খোঁচে আছে কিন্তু।
পরে যদি আমাকে বাতিল করে দেয়, চাচা এইবার আমার প্রাণ বাঁচা।
তোর কিবোর্ড ঠিক করতে লাগবে 6-7 হাজার, আর আমারটা সারাতে লাগে মাত্র 200।
তাই এরপর থেকে সামলে।
কথা দিলাম ভাই, তোর পাওয়ার নিয়ে আমার কোনো সন্দেহ নেই। এইবারের মতন আমাকে বাঁচা।
হ্যাঁ, তাহলে স্কোরটা কত হলো রে মাউস ভায়া? হ্যাঁ।
ডেস্ক দাদা টপ আর ল্যাপি দাদা ফ্লপ। Hip hip hurray. <laughs>